আসসালামু আলাইকুম। শীতকাল আসলে আমাদের সবারই কম বেশি আচার খেতে ইচ্ছে করে, তাই তো বানিয়ে ফেললাম মজাদার জলপাই আচার। জলপাই আচার বানাতে হলে প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে পরিষ্কার একটি পাত্রে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। পানি দেওয়ার পরে লবণ, হলুদ দিয়ে জলপাইগুলোকে মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেলে এগুলোতে থাকা পানি ছেঁকে নিতে হবে। পানি ছেঁকে নেওয়ার পরে জলপাইয়ের গায়ে লেগে থাকা পানি যেগুলো আছে ওইগুলো রোদে দিয়ে সামান্য পরিমাণে শুকিয়ে নিতে হবে। এরপরে জলপাইয়ের আচার তৈরি করার জন্য একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিতে হবে। সরিষার তেল গরম হয়ে আসলে তাতে শুকনো গোটা মরিচ দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছি ছিলে রাখা রসুনের কোয়া। বাটা রসুনের পাশাপাশি রসুনের কোয়া দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি এবং পরিমাণ মতো এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে ভালো করে মশলার সাথে অ্যাড করে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা শুকনো মরিচের গুঁড়া, বেটে রাখা পাঁচফোড়ন মশলার গুঁড়া এবং পরিমাণ মতো সরিষা বাটা দিয়ে মশলার সাথে জলপাইগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে স্বাদ মতো চিনি দিয়ে নিতে হবে। আমি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করি ততটুকু পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এরপর এগুলো চিনি এবং মশলার সাথে আবারও ভালোভাবে মিক্স করে মিডিয়াম আঁচে রেখে জাল দিতে হবে কিছুক্ষণ। জাল দেওয়ার এক পর্যায়ে চিনিতে থাকা পানিগুলো শুকিয়ে কমে যাবে, জলপাইয়ের রঙগুলো পরিবর্তন হয়ে যাবে। চিনিতে থাকা পানিগুলো শুকিয়ে জলপাইয়ের রং পরিবর্তন হয়ে গেলে আগুন নিভিয়ে দেবেন। হয়ে যাবে মজাদার জলপাইয়ের আচার। এরপর আচারগুলোকে যদি কিছুক্ষণ রোদে দিয়ে রাখেন তখন এগুলো খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। আজকে এই পর্যন্তই।